দিয়ে দেখলাম নয়নটা
বানান বল।
আমি তো যেভাবে লিখেছি সেভাবে করে না,
আবার কারেকশন করে
বুঝছো? আমার ফিরোজ শাহি আমি যেমনি লিখি সেভাবে লেখে না।
আপনার পাঠাইছি আমারটার মধ্যে। এখন আমি
দেখি কার্ডটা
দাঁড়ান, ক্লিয়ার করে দিই।
এক বছর মেয়াদি করছে কেন?
না না, 2 বছর।
চলো ছোট ভাই লেগে লাগছে তো আমি আর নাকি আবার দাঁড়াই থাকলে মিটার কিন্তু
এই ফুটেজটা দেন। এই সাদিয়া।
হ্যাঁ বাচ্চু ভাইয়া
খুলেন খুলেন কার্ডটা দিতে। অনেকদিন পর আপনাদের মনে আশা পূর্ণ হলো।
একদম।
আচ্ছা আচ্ছা, কেমন লাগলো কার্ডটা হাতে পেয়ে?
সাকসেস। ওই গানটা মনে পড়ছে, আমরা করব জয় একদিন। আজকে আমাদের সেই জয় হলো। তো আমরা সবাই তো অবশ্যই খুবই খুশি। আবেগে আসলে আমাদের এই কার্ডের পেছনে অনেক আমরা আর্টিস্টকে হারিয়েছি, তো তাদেরকে খুব মনে পড়ছে, বিশেষ করে শিমুকে মনে পড়ছে যে আজকে এই কার্ডটা হাতে পেয়ে না জানি মানে আমাকে সর্বপ্রথম জড়ায় ধরতো, তাকে খুব মিস করছি আজকে। যারা মারা গেছে তাদের আত্মার ফেরত কামনা করছি, যারা আমাদের সাথে ছিল এখন আমাদের সাথে নেই তাদেরকে খুব মিস করছি। তো আল্লাহ যেন অবশ্যই তাদেরকে বেহেশত নসিব করেন।
বয়স কি আপনার কম হয়েছে? আস্তা মাল তো একটা আস্তা মাল তো আপনি বয়স কম হয়েছে, আগে বয়সটা
কাবার দিয়ে হয় কোনটা আমার একসাথে এখন তো
বাবলা কাকা দেখি এই ভাই আমার দরকার ওদিকে ধরেন, এদিকে ভিডিও
না না,
এদিকে আবার কাবার
আমি নিতেছি একটা ই করেন। সাথী আপু দাঁড়ান, আমি কার্ডটা আপনারা আমার দিতেছি। এখন ভাই কার্ডটা আপনারা আমার দিতেছেন। আসেন না,
সবাই রেখে দিন।
আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ।
ফিরোজ ভাই আসেন, সবাই একসাথে বেরোন। ভাই একটু আসেন। দাঁড়ান, আপনি
যারা নেই, যারা এই দুনিয়ায় নেই, আমাদের
হ্যাঁ।
জনের মধ্যে ছিল। তাদের মাগফিরাত কামনা করছি, বিশেষ করে শিল্পী মহোদয় বেঁচে থাকবে,
শুনে দাঁড়াইছে, একটু বিতরণ করি আমরা।
ফিরোজ ভাই একসাথে আসেন, পাশা ভাই, সাদিয়া আপু, আপু একসাথে আসবেন, একসাথে আসবেন, একসাথে আসেন, একসাথে আসেন।
অনেকেই আছে, অনেকেই আছে, অনেকে আছে হারিয়েছি।
ভাই আপনার ক্যামেরার সামনেই
আসেন, সামনে আসেন। হ্যাঁ দাঁড়ান, ওকে দাঁড়ান, ওয়েট।
এটা একটু
পাশা ভাই কই?
ফুকন ভাই, শাহি ভাই,
ওখানে কই?
সবাইকে যারা আমাদের সাথে ছিল, সব সময় যাদের জন্য
কেউ উল্টা পাল্টা দিলেও নেবেন না, আর যার যার ইচ্ছা করলে একটা লোক দেখলে কোনায় গিয়ে
হ্যাঁ।
তাদের জন্য সবাই জানতে পেরেছি
এটা
এখানে যায় না, মাঠেই যায় নাকি?
আমাদের
এখানে তো
না না, এখানেই থাকেন।
সময় তাদের
এখানে ভালো হবে।